নমস্কার বন্ধুরা, মা মানে ক্ষমতা, মা মানে মমতা, মা মানে নিরাপত্তা, মা মানে আশ্রয়দাতা, মা মানে সকল আশা, মা মানে এক বুক ভালোবাসা। যার মা নেই সেই বোঝে মা না থাকার কতটা যন্ত্রণা। মায়ের থেকে দূরে থাকলেই কষ্ট, মা না থাকলে যে কষ্ট সেটা বেশি অনুভব করা যায়। ভগবান স্বয়ং পৃথিবীতে আসতে পারেননি বলেই আমাদের একটি করে মা দিয়েছেন। সুতরাং ভগবানকে পেতে গেলে মায়ের সেবা আগে করতে হয়। আজ আমার মায়ের স্ট্রোক হয়েছে, মা খুব অসুস্থ, মা কাছে রয়েছে। আমি আমার পরম সৌভাগ্য, আমি মায়ের সেবা করতে পারছি। লোকে বলে মৃত্যু যন্ত্রণা যত না কঠিন, তার চেয়েও কঠিন মা হারা। আমি এখনও মায়ের স্নেহ পাচ্ছি, মায়ের হাত আমার মাথার ওপর রয়েছে, আমি তাতে খুব খুশি। এই যে দেখুন আমার মা
কেমন অচেতন হয়ে শুয়ে আছে, চোখে মুখে কত যন্ত্রণার ছাপ।
আজ মা আমার কাছে আছে, আমি খুব খুশি।
সারা দিন সারা রাত এভাবেই স্যালাইন ইঞ্জেকশান চলছে। আমাদের জীবনের হাজার সমস্যার মধ্যে, হাজার কঠিন তপ্ত রোদের মধ্যে মা এক ফালি ছায়া, যেখানে আমরা মায়ের কাছে বিশ্রাম নিই। দেখুন কত কত ওষুধ, কত কত স্যালাইন। সবাই মায়ের সুস্থতা কামনা করুন। আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।
মা পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা দুঃখ কষ্ট জমা রাখি আর ইন্টারেস্ট হিসাবে পাই অকৃত্রিম ভালোবাসা। তার স্থান অন্য কেউ কখনোই নিতে পারে না। তিনি যতই বলুন না কেন আমি মায়ের মতো, মা মাই হয়।
মনে হয় বিপদটা কেটে গেছে, মা আগের থেকে অনেকটাই সুস্থ, তবে ট্রিটমেন্ট আগের মতোই চলছে।
মাই একমাত্র আয়না, যিনি আমাদের মুখ দেখে বুঝে যান যে আমরা কতটা সুখী কিংবা কতটা দুঃখী। তার কাছে সবই গোচর, তাকে না বললেও তিনি ঠিক বুঝে নেন। এই জগতে সেই তো মা, যিনি সন্তানের সুখেই সুখের প্রতিমা। এখনকার দিনের শিশুরা তো মায়ের আঁচল কী জিনিস জানে না, কেননা এখন মা আর শাড়ি পরেন না, কিন্তু সেই আঁচলই সন্তানের সেই ঘুমোনোর সময় সেটাই তার চাদর। নোংরা হলে মা ওটাতেই মুছে দেয় সেই আঁচল দিয়েই। কোথাও কেউ এসছে, মায়ের আঁচলের আড়ালে লুকিয়ে থাকা, মায়ের আঁচলেই মায়ের আঁচলেই যেন তাদের একটা বিশাল একটা ছায়া। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপী গরীয়সী, তার অর্থটা হচ্ছে মা এবং জন্মভূমি স্বর্গের থেকেও বড়। সুতরাং মাকে কেউ অবহেলা করবেন না। যতদিন মাকে সঙ্গ পান ততদিন জানবেন যে আপনার মাথার উপর ছায়া রয়েছে। শ্যামল মিত্রের সেই গান নিশ্চয়ই আপনারা সবাই শুনেছেন, মায়ের হাতের শুকনো মুড়ি হার মানে তাই পোলাও লুচি, তোমার পায়ের ধুলো মাগো ধুলো নয় তো হীরের কুচি। সুতরাং মা মানেই আমাদের একটা অন্তরের একটা তৃপ্তি। মা ডাকলেই যেন ভেতর থেকে কী যে পরিতৃপ্তি আমরা পাই, কী যে শান্তি আমরা পাই। মাকে সবাই ভালোবাসুন, ভালো রাখুন। যারা মা হারা, কী কষ্ট তাদের, তারাই বোঝে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।